ভাষা নেই এটা বর্ণনা করবার মতো। এই ধরনের একটা ঘটনায় অনেক পরিবার তাদের শিশু সন্তানদের হারিয়েছেন। এই যারা শোকাহত পরিবার তাদের প্রতি প্রথমেই শোক জ্ঞাপন করছি, যারা আহত হয়েছেন তাদের প্রতি সহমর্মিতা, সমবেদনা জানাচ্ছি, প্রার্থনা করি তারা দ্রুত সেরে উঠুক। গোটা বাংলাদেশ, আপনি একটু আগেই বলেছেন, গোটা বাংলাদেশ এখন রোদুজ্জমান। এটা হচ্ছে খুবই দ্রুত কোনো মন্তব্য করা খুব কঠিন, তবে দুটো বিষয়, এটা নাশকতা কিনা, এটা কোনো শৈথিল্যজনিত কোনো বিষয় কিনা, তারপর আরও অনেক বিষয় আছে তদন্ত করবার মতো, সেগুলো যখন তদন্ত হবে অনেক কিছু হয়তো উদ্ঘাটিত হবে। আবার নিছক দুর্ঘটনাও হতে পারে বা যান্ত্রিক ত্রুটিজনিত কারণেও হতে পারে। এই মুহূর্তে তো আমাদের এই ব্যাপারে মন্তব্য করা কঠিন। তবে দুটো বিষয় কিন্তু খুবই জ্বলন্ত প্রশ্ন আজকে উঠেছে। একটা বিষয় হচ্ছে যে এই যে যে যুদ্ধ বিমানটি, প্রশিক্ষণ যুদ্ধ বিমানটি বিমান বাহিনীর যেটা বিধ্বস্ত হলো এবং এত প্রাণঘাতী ঘটনা, এই বিমানটি কি উড্ডয়নের উপযোগী ছিল কিনা, কবে এটা প্রকিউর করা হয়েছিল, কতদিন আগে এটা প্রকিউর করা হয়েছিল, এই মডেলের বা এই সময়কার বিমানগুলো এখন কি অন্যান্য দেশে এটা কি অপারেশনে আছে কিনা, এই প্রশ্নটা আছে। কেন এটা রাশিয়ার মিগের একটা কপি, এটা সেটা অবশ্য এটা খুব উন্নত মানের ছিল সেই জেনারেশনে, আরও আগে তেরো সাল থেকে এটা কিন্তু প্রোডাকশন চেইন বন্ধ হয়ে গেছে।
রাশিয়ার।
তো এই বিমানটা কবে সংগ্রহ করা হয়েছিল এবং এটা ঠিকমতো উড্ডয়নের উপযোগী ছিল কিনা, এটা একটা প্রশ্ন। যদি তা না থেকে থাকে তাহলে এটা একটা বিরাট দায়িত্ব জ্ঞানহীনতা। আমরা তো অনেক উন্নয়নের গল্প বহু বছর ধরে শুনেছি, এত উন্নয়ন হলো, সমস্ত ক্ষেত্রে অগ্রগতি হলো, তাহলে এই ধরনের মানে অচল বিমান এখনো কেন বিমান বাহিনীর প্রশিক্ষণের যে বহর তার মধ্যে কেন থাকবে?
বহর
এটা একটা জ্বলন্ত প্রশ্ন। এবং যদি থেকে থাকে, যদি সত্যি এটা অচল একটা যন্ত্র, অচল একটা বিমান হয়ে থাকে, তাহলে তো এটাকে মানে এটাকে নিছক দুর্ঘটনা আর বলা যাবে না, এটা তো তোর এক ধরনের হত্যাকাণ্ড হয়ে যায় তখন। কেননা এত বড় একটা মানে প্রশিক্ষণের জন্য খুব আমরা অনেক কষ্ট করে এই পাইলটগুলো তৈরি করি, তাদের পেছনে রাষ্ট্রের অনেক অর্থ ব্যয় হয়, তারপরে জীবনের দাম তো আছেই, সেটা তো আর কোনো অর্থমূল্যে কেনা যাবে না। এইরকম মানে মূল্যবান জীবন যদি একটা ত্রুটিপূর্ণ বিমান আমরা চালাতে থাকি, চালাতে দেই, তাহলে তো তাতে দুর্ঘটনা ঘটতে পারে।
দুর্ঘটনা এরকম ঘটতে পারে সে বিষয়ে
আর তারপরে আর দ্বিতীয় প্রশ্ন যেটা খুবই মানে প্রাসঙ্গিকভাবে উঠেছে, আমি যতটুকু জানি যেটা এই যে প্রশিক্ষণ বিমান পরিচালনার যে রীতিনীতি আইন যেটা আছে, এটা কিন্তু কোনো লোকালয়ে, কোনো জনবহুল এলাকায় কিন্তু এটা পরিচালনার কোনো নিয়মই নেই, এটা নিষিদ্ধ, সম্পূর্ণভাবে নিষিদ্ধ। তারপরেও বিমান বাহিনী তো একটা জাতীয় প্রতিষ্ঠান, তারা কিভাবে এটা এই এইরকম একটা জায়গায়, জনবহুল জায়গায় এই ফ্লাইট পরিচালনা, এই প্রশিক্ষণ ফ্লাইটের, এটা বোধ হয় একটা চূড়ান্ত ফ্লাইট ছিল, যেটা বিমানের যিনি পাইলট ছিলেন তিনি একাই চালাচ্ছিলেন, একাই চালাচ্ছিলেন, কোনো ক্রু বা সহ পাইলট ছিল না তার সঙ্গে।
জি, একাই চালাচ্ছেন। জি,
তো এরকম এটাকে এই ধরনের ফ্লাইটের কিন্তু ঝুঁকি আছে। তো সেই ধরনের একটা ঝুঁকিপূর্ণ প্রশিক্ষণ ফ্লাইট এইরকম একটা জন মানে জনপদের উপরে উড্ডীন করতে কেন দেওয়া হলো, এটা আমার মনে হয় তদন্তের আওতায় আনা উচিত। এটা খুবই দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় হয়েছে। তো এটা তো আর ফিরে আসবে না যে জীবনগুলো চলে গেল, কিন্তু আমার মনে হয় এটা ভালোভাবে তদন্ত করা উচিত এ কারণে যে ভবিষ্যতে যেন এই ধরনের শোকবহ, এই ধরনের ট্র্যাজিক ঘটনার, এই ধরনের জাতীয় বিপর্যয়ের ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে। মানুষের উন্নয়নের চাইতে কিন্তু বেশি প্রয়োজন হচ্ছে মানুষের জানমালের নিরাপত্তা, জীবন। তা আমরা রাষ্ট্র তৈরি করেছি, আমরা উন্নয়ন করি, কোনো কিছুই কিন্তু মানুষের জীবনের বিনিময়ে নয়। মানুষের জীবনকে ঝুঁকিপূর্ণ করে এমন কোনো উন্নয়ন কিন্তু কখনোই কোথাও কোনো গ্রাহ্য হয় না, গ্রহণযোগ্য হয় না। কিন্তু আমাদের দেশে দুর্ভাগ্য আমাদের যে এখানে আমরা যে কোনো বিষয় কিন্তু নিরাপত্তাকে, এই যে মানুষের জনজীবনের নিরাপত্তা, এটাকে আমরা প্রাধান্য দেই না। এক সময় দেওয়া হতো, কিন্তু পরবর্তীকালে নানা কারণে কিছুটা তার মোস্তফা ফিরোজ উল্লেখ করেছেন যে এই যে কোনো কিছুকে আমরা অনেক আপোষ করি, কম্প্রোমাইজ করি, তারপরে হচ্ছে স্বজনপ্রীতি করি যে অমুক করতে চাচ্ছে, সুতরাং এখানে বিধি টিধি আইন কানুন এটা প্রয়োগ করার দরকার নাই। তো এতে করে হয় কি, একজন করলে আরেকজন করবে, তারপরে আরেকজন করবে, আর এই যে একটাই তো যথেষ্ট, একটা নিয়ম ভাঙাই তো যথেষ্ট। এই জন্য এখন যেটা দরকার, সবচাইতে বেশি যেটা দরকার সেটা হলো জনসচেতনতা।
কি ধরনের মতামত দিতে চান?
মানুষকে সোচ্চার হতে হবে, মিডিয়াকে সোচ্চার হতে হবে, যে সমস্ত অ্যাক্টিভিস্ট মানে যারা অ্যাক্টিভিটি অ্যাক্টিভিজম করে তাদেরকে সোচ্চার হতে হবে। খালি মানে রাজনীতি তো কম্প্রোমাইজ করে, রাজনীতি তো অনেক কিছুতে মানে মানুষের স্বার্থকে, মানুষের নিরাপত্তাকে, মানুষের জীবনকে, মানুষের জীবিকাকে গুরুত্ব দেয় না, প্রাধান্য দেয় না, অন্য কিছুকে প্রাধান্য দেয়। সুতরাং এটা যাতে না দিতে পারে, আমাদের একটা জবাবদিহিমূলক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, জবাবদিহিতামূলক সরকার ব্যবস্থা। তো গত অনেক দিন ধরে তো কিছুই নাই, গণতন্ত্র নাই, জবাবদিহিতা নাই, এটা তো আমরা সকলেই জানি, কিছুই নাই। মানে পার্লামেন্ট বলতে কিছু ছিল না, রাজনীতি বলতে কিছু ছিল না। তারপরে আপনার রাষ্ট্রকে এটা একটা জমিদারিতে পরিণত করা হয়েছিল, এটা কিছু এক দুইজন ব্যক্তির বা কোনো পরিবারের ইচ্ছার দাসে পরিণত করা হয়েছিল। আমরা তো কিছুটা এগিয়েছিলাম একসময়, সেখান থেকে তো আমরা গত পনেরো বিশ বছরে অনেক পিছিয়ে গেছি। তো এই যে বিষয়গুলো আমাদেরকে জবাব দিতে হবে, মানুষের সচেতনতা, মানুষকে জাগতে হবে, মানুষকে কথা বলতে হবে, মানুষকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে, এবং বিশেষ করে যারা সচেতন আছেন, এখানে দল মতের ঊর্ধ্বে উঠে কিন্তু ন্যায়ের পক্ষে, যেটা ন্যায্য তার পক্ষে আমাদেরকে কথা বলতে হবে। এত বড় একটা কি বলা যায়, এটা গণজাগরণ হয়ে গেল তো, এই তো সেই দিন হয়েছে না, তাদেরকে তো পরাস্ত করেছে মানুষ, সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে পরাস্ত করেছে এবং এটা সম্ভব, এবং এই সম্ভব তারা নজির তারা সৃষ্টি করেছে, এটা তারা পারে। এটা জনগণ যদি একত্রিত হয়, জনগণ যদি জাগ্রত হয়, বিশাল দানবীয় শক্তি ছিল না, সব গোটা রাষ্ট্র ব্যবস্থাকে ব্যবহার করা হয়েছে, অপব্যবহার করা হয়েছে, লাঠিয়ালে পরিণত করা হয়েছিল একটা রেজিমকে রক্ষা করবার জন্য, এবং ভোট টোট সব বা নির্বাচন টির্বাচন প্রথা প্রতিষ্ঠান সব ধ্বংস করে দেওয়া হয়েছিল। সেখানে তো সাধারণ মানুষ ঐক্যবদ্ধ হয়েছে, তারা পেরেছে এবং পারবে। তো সুতরাং এটা মানুষকে জাগ্রত হতে হবে, মানুষকে সচেতন। যেমন আজকে ধরেন, আজকে দেখ এই যে বার্ন ইউনিটগুলোতে বা হাসপাতালগুলোতে কিন্তু এই যে যখন আহাজারি চলছে, চিকিৎসা চলছে, এটা কিন্তু খুব সেন্সিটিভ জায়গা এবং এটা সাংঘাতিকভাবে কিন্তু সংক্রামক সংক্রামক সংক্রমিত হবার কিন্তু আশঙ্কা আছে। সেখানেও আমরা দেখেছি যে রাজনীতি প্রচারণার একটা ইয়ে গেছেন, অনেক রাজনীতিবিদ ওখানে প্রচার করছেন, তো এটা তো ভয়ঙ্কর, কিন্তু মানুষ কিন্তু এটার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। এই রাজনীতির এই প্রদর্শনবাদকে বন্ধ করতে হবে, এটা তো মানুষই বলছে। এটা যত বলবে তখন রাজনীতিবিদরাও কিন্তু সচেতন হবে যে এটা করা যাবে না, এখান থেকে আমাদেরকে সরে আসতে হবে। এই বিষয়টা আমি মনে করি এটা রাজনীতি তো কোনো ম্যাজিক নাই যে দ্রুত এই সমস্ত মানসিকতার পরিবর্তন হবে, সমাধান হয়ে যাবে। এটা জনসচেতনতার মাধ্যমে কিন্তু রাজনীতিকে শুদ্ধিকরণ করতে হবে, ভালো করতে হবে, উন্নত করতে হবে। নিরাপত্তাকে গুরুত্ব না দেওয়ার যে বিষময় ফল, সেটা আজকে তো আমরা দেখলাম, আরো আরো ঘটেছে, এর আগেও ঘটেছে, আজকে হয়তো একটা আরো ব্যাপকভাবে আরো ভয়াবহ আকারে ঘটেছে। এবং এইটা কে দায়ী? দায়ী তো পরিষ্কার, এটা তো এটা সাধারণ কৃষক দায়ী না, এটার জন্য কোনো শ্রমিক দায়ী না, এটার জন্য কোনো একটা স্কুল মাস্টার দায়ী না, এটার জন্য সাধারণ পেশাজীবীরা দায়ী না। এটা কারা দায়ী? যারা নীতি নির্ধারক, যারা এই সমস্ত প্রকল্প পাশ করেছেন, এই সমস্ত প্রকল্প অনুমোদন করেছে, তারাই দায়ী। এবং এটা কখনো রাজনীতিবিদ, কখনো মানে সামরিক জেনারেল যারা ওই যে এরশাদ সাহেব ক্ষমতা দখল করে তিনি করেছেন, তাই এরাই করেছে। এই মানে কি বলে আইন প্রণেতারাও যেটা আমাদের দেশে এগুলো তো তারা আরো কঠিন আইন কানুন করা উচিত ছিল, যেটা থাকবে না, এটা এইভাবে করতে হবে, মানুষের নিরাপত্তাকে, মানুষের জীবনকে সব কিছুর ঊর্ধ্বে ঠাঁই দিতে হবে, স্থান দিতে হবে, মর্যাদা দিতে হবে, গুরুত্ব দিতে হবে। আমরা যদি সত্যিকার অর্থে গণতন্ত্রের অনুশীলন করি, গণতন্ত্রের চর্চা করি, গণতন্ত্রই কিন্তু এই জবাবদিহিতা নিশ্চিত করবে। কিন্তু আমরা তো গণতন্ত্রকে হত্যা করি কয়েকদিন পর পর, আমরা তো গণতান্ত্রিক সমস্ত রীতিনীতি ধ্বংস করে দিই। গণতন্ত্রের প্রধান শর্ত কি? প্রধান শর্ত হচ্ছে নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হবে, নির্বাচনের মাধ্যমে সরকারের পরিবর্তন হবে। তো সেটাই তো আমরা শেষ করে দেবো। আমরা একটা আজ পর্যন্ত একটা গ্রহণযোগ্য নির্বাচনের ফর্মুলা, পদ্ধতি একবার উদ্ভাবন করলাম, আবার এটা ছেটে ফেলে দিলাম। এই যে করছি আমরা, এই যে গণতন্ত্রহীনতা, তাহলে তো আর আপনার জবাবদিহিতা কোথায় আসবে? গণতন্ত্র যদি আমরা ইস্তেমাল করি, গণতন্ত্র যদি আমরা চর্চা করি, অনুশীলন করি, তাহলে তো কতকগুলো জায়গায় যেমন আমরা একটা পার্লামেন্ট করলাম, সেই পার্লামেন্টে তো সরকারকে জবাবদিহি করতে হয়। কিন্তু এটা আমাদের রাষ্ট্রে কি হয়েছিল যে ভোট টোট নাই, নির্বাচন নাই, তাহলে কিন্তু ওর কোনো জবাবদিহিতাও নাই। ও হলো যে আমাকে আমার নেতা বা নেত্রী তিনি নমিনেশন দিবেন, এই নমিনেশনটা নিশ্চিত করার জন্য জনগণের কাছে যেতে হবে না, এবং নমিনেশন দিলেই আমি পাস, কোনো প্রতিদ্বন্দ্বিতা নাই। এই যে ব্যবস্থার দিকে আমরা চলে গেছি ক্রমে ক্রমে, এটা তো আমাদেরকে ধ্বংসের দিকে, অধপতনের দিকে, বিশৃঙ্খলার দিকে, অরাজকতার দিকে, নৈরাজ্যের দিকে নিয়ে নিয়ে গেছে। এই জন্যই তো গণজাগরণ হয়েছে। মানুষ তো এটা চায় নাই, মানুষ তো পরিবর্তন চেয়েছে যে এই ব্যবস্থা, এই পদ্ধতি আমরা চাই না, কিন্তু সেখানে পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়েই তো মানুষ জীবন দিয়েছে, শত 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 হাজার হাজার তরুণরা জীবন দিয়েছে, এবং এটা নজিরবিহীন, বিশ্বে নাই কোথাও। আপনি যদি বিশ্বের দিকে তাকান, বিশ্বে বড় বড় গণবিদ্রোহ হয়েছে, গণজাগরণ হয়েছে, সেখানে দেখবেন পেছন থেকে গুলি হয়েছে, পেছন থেকে পলায়ন পর জনতার উপর গুলি হয়েছে। বাংলাদেশে কিন্তু নজিরবিহীন দাঁড়িয়ে থেকে বুক চিতিয়ে দাঁড়িয়ে এরা প্রতিবাদ করেছে এবং বন্দুকের গুলিকে তারা বুকে বরণ করে নিয়েছে। ওই সময়কার যদি একটা ভিডিও চিত্র আপনি দেখেন, বলছে তখনকার স্বরাষ্ট্রমন্ত্রীকে গিয়ে পুলিশ যারা রাস্তায় গুলি করার দায়িত্বে ছিল, বলছে যে গুলি করে একটারে মারি ওই একটাই যায়, বাকিটি যায় না। এই যে বুক চিতিয়ে দাঁড়াচ্ছে ওর পাশের লোক, সে কিন্তু মৃত্যুকে বরণ করছে যে এই দেশে আমার বেঁচে থেকে কোনো লাভ নাই, আমি প্রতিবাদ করে যাব, আমি মৃত্যুবরণ করে আমি একটা ভালো দেশ যেন ভবিষ্যৎ প্রজন্ম, পরবর্তী প্রজন্ম উপহার পায়। যে এই যে আমরা তো এই জিনিস চাই নাই, আবার এটা কিন্তু ফিরে এসছে যে আপনি ডেমনস্ট্রেশন করবেন, আপনি বিশাল বিশাল সমাবেশ করবেন, আপনার কর্মীরা গলা ফাটিয়ে স্লোগান দেবে, আপনার গলা ফাটিয়ে বক্তৃতা দেবেন, এইটা তো কোনো কথা। আপনি ডেমনস্ট্রেশন করবেন, আপনি চাপ প্রয়োগ করবেন, এই যে চাপ প্রয়োগ করার রাজনীতি, এটা তো আমরা চাই। তাহলে এই যে আমরা এত বড় পরিবর্তন করলাম, এই পরিবর্তনের মধ্য দিয়ে আমরা তো চাপ প্রয়োগ, এই মাস্তানি, এই গুন্ডামি, এটা তো এক ধরনের গুন্ডামি। আমি যে শোডাউন করি বিশাল, এবং জনগণের যে এই যে কষ্ট দিয়ে দুর্ভোগ সৃষ্টি করে, ট্রাফিক জ্যাম সৃষ্টি করে সারা শহর সারা নগর বন্দর অচল করে দিয়ে আমরা যে করছি, তারপরে আবার একজন আরেকজনের সঙ্গে, এক দল আরেক দলের সঙ্গে, এক পক্ষ আরেক পক্ষের সঙ্গে সংঘাতে লিপ্ত হচ্ছে, এটাকে এখান থেকে তো আমাদের বেরোতে হবে। আপনার সামনে অজস্র মিডিয়া আছে, প্রচুর প্রচন্ড, আপনার সমস্ত বক্তব্য কিন্তু এই মিডিয়ার মাধ্যমে আপনি ইয়ে করতে পারেন, জনগণের কাছে পাঠাতে পারেন, পৌঁছাতে পারেন। আমরা তো যে কোনো ঘটনা দুর্ঘটনা হলে যেটা নিয়ে সেন্সিটিভিটি তৈরি হয়, মানুষ প্রশ্ন তোলে, সেগুলো নিয়ে আমরা সাথে সাথে একটা তদন্ত কমিটি করে ফেলি। কিন্তু এই তদন্ত কমিটিগুলো ঠিকমতো তদন্ত করে কিনা এবং এই তদন্ত রিপোর্ট আলো মুখ দেখে কিনা সেটা নিয়ে তো সন্দেহ আছে, এবং এই তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা নিয়ে ত্রুটি শৈথিল্য এগুলো দূর করা হয় কিনা